তো এখানে একটু পালং শাক করেছিল, লোটে মাছ করেছিল, আর হচ্ছে আলু উচ্ছে ভাতে দিয়েছিলাম। এই যে আলু ভাজা করেছি, ওকে একটু রুটি করে দিয়ে দেবো। Good morning everyone, welcome back to my channel. আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। আর আজকে আমি কি টিফিনটা বানাচ্ছি দেখাবো বলে অ্যাকচুয়ালি করছি ভিডিওটা। টমেটো আর আলু পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে একটা তরকারি করছি। একটু চিনি দিয়েছি এতে আর একটু নুন দিয়েছি, বাস আর কিছু দিইনি। এবারে এই টমেটোটা যতক্ষণ না পর্যন্ত একটু নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা মতো করে নেবো, নিয়ে এতে জল দিয়ে দেবো। আর এই তরকারিটা খেতে মানে দুর্দান্ত টেস্ট হয়। টমেটোর একটা সাওয়ারনেস থাকে, একটা টক ভাব থাকে, তার সাথে একটু চিনি দেওয়া হয়েছে বলে একটু মিষ্টি মিষ্টি হয়, তো সেই কারণে কিন্তু
দেখো।
হুম সেই কারণে কিন্তু এই মানে তরকারিটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। আর হচ্ছে আমি মানে বেসিক্যালি আগে ছোটোবেলায় না আলুর তরকারি খেতে খুবই ভালো লাগতো না, মানে একদমই বাজে লাগতো। ছোটোবেলায় মা যখন আলুর তরকারি বানাতো, রোজ রোজ বানাতো, আমি বলতাম কি তোমরা আলুর তরকারি খাও রোজ রোজ। কিন্তু বিশ্বাস করো মানে বিয়ের পর এই নিজের হাতে যবের থেকে বানাচ্ছি তবে থেকে মানে আলু তরকারি ছাড়া সকালবেলা অন্য কিছু করার টাইম হয় না। তো আজকে ভাবলাম যে একটু অন্যরকম অন্যরকম কিছু করা যাক।
দেখো।
অন্যরকম বলতে এই আর কি, মানে টমেটোটা দিয়ে দেখো টমেটোটা এখানে কিন্তু একদম নরম হয়ে গেল সাথে সাথে, এই যে গোটা গোটা ছিল তো, এই যে এরকম নরম হয়ে গেল। এবারে এটা আরেকটুখানি মানে এতে কিন্তু আমি কোনো হলুদ অ্যাড করিনি, এটা জাস্ট মানে ইসে দিয়েই হচ্ছে, টমেটোর যে এই কালারটা, এটা টমেটোর কালার। তো এই টমেটোটা নরম হয়ে গেলে এতে জল দিয়ে দেবো। এবার এই যে তোমাদেরকে দেখাই, টমেটোটা কিন্তু একদম নরম হয়ে গেছে, একদম মিশে গেছে। এই অবস্থায় কিন্তু এবারে আমি জল দিয়ে দেবো এতে।
এটা চাইলে তোমরা মানে গ্রেভি হিসেবেও খেতে পারো, আবার একটু ঝোল ঝোল করেও খেতে পারো, বাট যেভাবেই খাবে সেইভাবেই কিন্তু টেস্ট লাগবে। পরোটা বা লুচির সাথে কিন্তু দুর্দান্ত জমে যায়, বাট আমি আজকে পরোটা বা লুচি কোনোটাই করছি না, কারণ সকালবেলা না এক কাপ দুধ চা খাওয়া হয়ে গেছে, আর দুধ চা খাওয়ার পরে পরোটা খেলে কোনো প্রবলেম হবে না, বাট তাও খুব শরীরটা অস্বস্তি হয়। মানে এখন ওয়েদারটা একটু অদ্ভুত টাইপের ওয়েদার, সকালের দিকে ঠান্ডা ঠান্ডা লাগে, দুপুরবেলা এখন মানে এই টাইমটা আর কি, এই নটা সাড়ে নটা থেকে মোটামুটি তিনটে চারটে পর্যন্ত বেশ ভালোই গরম লাগে। তো সেই কারণে একটু সেরকম একটা ওয়েদার ছেলেকে স্কুলে তো দিতে যাচ্ছে। আর ছেলের এখানে কন্টিনিউয়াসলি মানে বদমাইশিটা চালু আছে, এই যে দেখো তোমরা, কোনো মানে কোনো কাজ খুঁজে পায় না, পড়তে বসতে বলেছে, আজকে কোনো হোমওয়ার্ক ছিল না, আর সেই কারণে আজকে আজকে কোনো হোমওয়ার্ক ছিল না, আর সেই জন্য তো খুবই মজা, তাই না? খুব মজা, হ্যাঁ খুব মজা, হোমওয়ার্ক না থাকলে মোটামুটি খুব মজা। তো যাই হোক, এখন আমি টিফিনটা করে নিই। আর এই যে এখানে আটা রেখেছি, আটাতে নুন দিয়ে রেখেছি, আটাটা মেখে দুটো রুটি করবো। আর একেও আজকে ওর জন্য টিফিনে আজকে এই যে আলু ভাজা করেছি, দাঁড়াও দেখাই তোমাদের। এই যে আলু ভাজা করেছি, ওকে একটু রুটি করে দিয়ে দেবো। তো আমি এখন টিফিনটা করি আগে। মোটামুটি সাড়ে আটটা বেজে গেছে অলরেডি, সাড়ে আটটা অনেকক্ষণই বেজে গেছে, পৌনে নটা মতো বাজে। তো আমি আগে টিফিনটা করি, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ছেলেকে একেবারে স্কুলে দিয়ে এসে তোমাদের সাথে কথা হচ্ছে। চলো। Hello, welcome back. Actually tiffin করা হয়ে গেছে আমার, আর এখন আমি একটু চা বানাচ্ছি নিজের জন্য। আমার বর এখনো আসেনি, তো ও আসলে তারপর ওর চাটা তখনই বানাবো। আর যেটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে, এই দেখো আমার রান্নাঘরের কন্ডিশনটা এখন কিছুটা এরকম। তার কারণ হচ্ছে এই যে এখানেই বাসনগুলো মোটামুটি থাকে, উপরে কিছুটা আছে, এখানে কিছুটা আছে, ওখানে কতগুলো গ্লাস আছে, এখানে এরকম অবস্থা। তো বেসিক্যালি কি হয়েছে ব্যাপারটা, মানে এইখানের যে বাসনগুলো থাকে সেখানে এখানে না একরকম ছোটো ছোটো পোকা হয়, সেই পোকাগুলোর জন্য বাসন এখানে ভীষণভাবে নোংরা হয়। আর আমার রাস্তার উপরে একদম বাড়ি, তো সেই কারণে ভীষণভাবে নোংরা হয় এই জায়গাটা। যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি, বাট তাও কিছু তো মাঝে মাঝে একটু পরিষ্কার করতে হয়। তো সেই জন্য কী করেছি, এখানে আমার যে দুটো কাপড় ভেজানো মানে পাতা থাকে, এই বাসনগুলো আর কি যার উপরে রাখা থাকে, সেই কাপড় দুটোকে হচ্ছে কেচে কাচতে দিয়েছি, মানে ভিজিয়ে রেখেছি, একটু পরে কেচে দেবো। আর এখনও যে বানাচ্ছি নিজের জন্য চা, কারণ টিফিন খেয়েছি, একটু চা না খেলে না টিফিনের পরে ঠিক আমার ভালো লাগে না। তোমাদের কি, তোমাদেরও কি এরকম কিছু ব্যাপার আছে আমাকে কমেন্টসে জানিও। আমি একটু সকালে দুধ চা একবার খেয়েছি আজকে, আজকে আর একবার দুধ চা খাচ্ছি, মানে আজকে সকালে না খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, একটু আদা দিয়ে চা বানিয়েছিলাম। তারপরে বেলা বাড়ার সাথে সাথে দেখছি যে না, একদমই সেইরকম ঠান্ডা নয়, গরম আবার। যাই হোক, চলো একটু চাটা খাই, খেতে খেতে তোমাদের সাথে কথা। বন্ধুরা এখন বাজে ওই সাড়ে দশটা মতো হবে। তো হাজবেন্ড চলে এসছে ডিউটি থেকে, ওকে টিফিন দিয়েছি, চা দিলাম। এখন হচ্ছে হাফ ঘর মুছতে মুছতে এই যে রেখে দিয়েছি। রান্নার ডিপার্টমেন্ট আজকে হচ্ছে আমার বর আছে, রান্না করছে, ওই রান্না করছে। তো আজকে রান্না, এখানে মাছ ভাজা চলছে, এখানে লটিয়া মাছ এনেছে, লটিয়া মাছটা করব। আর এখানে ভাতের মধ্যে আলু উচ্ছে দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। এখন দশটা চুয়াল্লিশ, ওই পৌনে এগারোটা মতো বাজে। ছেলেকে আনতে যাব এগারোটা কুড়ি নাগাদ বেরোবো বাড়ি থেকে। ততক্ষণে ঘরটা মোছা কমপ্লিট করে নেবো আর ওকে একটু রান্নায় হেল্প করবো। তো চলো করতে করতে তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
ছোট্ট সংসার হোক বা বড় সংসার হোক, কাজ কিন্তু কোনো অংশেই কম থাকে না। অনেকেই যারা মনে করে থাকে যে ছোট সংসারে বড় সংসারের থেকে কাজ অনেক কম থাকে, তাদের ধারণাটা কিন্তু একদমই ভুল ধারণা। কারণ বাড়িতে ছোট বাচ্চা থাকলে ছোট সংসারও কিন্তু তখন বড় সংসারে পরিণত হয়ে যায়। আর যেখানে সংসারটা তোমার একান্তই নিজের, একান্তই নিজের আওতায় চলা সংসার, সেখানে কিন্তু তোমাকে নিজের মতো করেই সব কিছুকে করতে হবে, সব কিছু নিজের বুদ্ধি খাটিয়ে সমস্ত কিছুকে ট্যাকেল করতে হবে তোমার মতো করে। তাই আজ কিন্তু আমার ঘর মুছতে খুবই সমস্যা হয়ে গেছে, কারণ সিজার হওয়ার পর থেকে আমি কিন্তু সাধারণত এইভাবে বসে ঘর আর মুছতে পারি না, সেলাইয়ের জায়গাটা একটু হলেও ব্যথা করে। তার মধ্যে আজকে রান্নাঘরের কাজটা একটু কম ছিল, তার কারণ হাজব্যান্ড কিন্তু আজকে রান্না করতে আমাকে সম্পূর্ণ সাহায্য করে দিয়েছে। ও কিন্তু একা হাতেই সমস্ত কিছু কেটে বেছে জোগাড় করে করেছে। তাই সেই সুযোগে আমি কিন্তু এই রান্নার জায়গাটা একটু গুছিয়ে নিয়েছি, কারণ সামনেই কিন্তু দিওয়ালি আসছে, অর্থাৎ কালী পুজো আসছে। সাধারণত বলা হয়ে থাকে দিওয়ালিতে ঘরদোর সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়, কিন্তু আমাদের সাধারণত জীবনে অতটা সময় তো থাকে না। তাই রোজকার জীবনে রোজকারের মতো করে যতটা সংসারে গুছিয়ে কাজ করা যায় ততটাই ভালো। তোমার সংসারে তুমি যতটাই গুছিয়ে কাজ করবে, লোকে তোমাকে দেখে ততটাই প্রশংসা করবে। কিন্তু সেই লোকেরাই তুমি যদি একটা ছোট্ট ভুলও করে থাকো, সেইটা নিয়ে কথা শুনতে কিন্তু পিছুপা হবে না, সে তোমার বাড়ির লোকই হোক আর বাইরের লোকই হোক। আমার সংসারে কিন্তু আমি সমস্ত কাজ আমি একা হাতে করি না, আমার হাজব্যান্ড কিন্তু আমাকে ফিফটি ফিফটি পার্সেন্ট হেল্প করে দেয় যখনই ও বাড়িতে থাকে। তাই আমার কাজ করতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। এই ক্ষেত্রে কিন্তু আমি খুবই লাকি যে আমার হাজব্যান্ড কিন্তু আমার পাশে সব সময় রয়েছে, সেই শুরুর থেকে আজও অবধি।
বন্ধুরা Welcome back. এখন বাজে ওই দেড়টা, দেড়টা থেকে একটু বেশি হয়েছে, একটা চল্লিশ। এর খাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে অলরেডি বেরিয়েও গেছে। এবার আমি খেতে বসছি। তো আজকে কি কি রান্না হয়েছিল, অর্থাৎ আমি তো আজকে রান্না করিনি, আজকে হচ্ছে আমার হাজব্যান্ড রান্না করেছিল। তো কি কি বানিয়েছিল চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে একটু পালং শাক করেছিল, লোটে মাছ করেছিল, আর হচ্ছে আলু উচ্ছে ভাতে দিয়েছিলাম। তো এখন হচ্ছে একটা দেড়টা মতো বাজে, এবারে আমি লাঞ্চটা করে নেবো। ওদেরকে সব কমপ্লিট করিয়ে দিয়েছি, কারণ ছেলের বিকালে পড়া আছে, তো ওকে দুটোর মধ্যে মোটামুটি ঘুম পাড়িয়ে দিতে হবে, নাহলে ও আর উঠে মানে উঠতে পারবে না। মানে সাড়ে পাঁচটা থেকে পড়া, পাঁচটা থেকে পড়া থাকে, চারটে সাড়ে চারটের মধ্যে ঘুম থেকে না উঠিয়ে দিলে ও যেতে খুবই সমস্যা হয়, মানে উঠতে চায় না ঘুম থেকে, যেটা বাচ্চাদের ন্যাচারালি হয়ে থাকে। তো যাই হোক, এখন আমি লাঞ্চটা ঝটপট করে করে নেবো, কারণ একদম সময় নেই, ওখানে সাইকেল চালাচ্ছে বাইরে। আর আমি সেই সুযোগে লাঞ্চটা করে নেবো, করে নিয়ে ওকে দুটোর মধ্যে আমাকে মানে any cost at any cost ঘুম পাড়াতেই হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর লেন্দি করবো না। এরপরে কিন্তু কালী পুজোর খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই হিট করে দিও, তাহলে কিন্তু নতুন যে কোনো নোটিফিকেশান ভিডিও আসলেই তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।